আসসালামু আলাইকুম। ইউরোপে আমরা সবাই আসতে চাই, কিন্তু কোন কোন দেশের ভিসা হচ্ছে এটা নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু তারপরে আপনাদের কয়েকটা স্পেসিফিক দেশ সম্পর্কে আপনাদের জানার খুবই ইচ্ছা। আজকে কিছু কথা বলবো। দেখেন, কিছু দেশের ভিসা হচ্ছেই না, কিছু দেশের ভিসা টালমাটাল অবস্থা, এবং কিছু দেশের ভিসা এজেন্সির মাধ্যমে হয় না। সব দেশের ভিসা যে এজেন্সির মাধ্যমে হবে তা ঠিক না, সব দেশের ভিসা এজেন্সির মাধ্যমে হয় না, আপনার নিজের চেষ্টা করতে হবে। কিরকম এজেন্সি কি করে? ম্যাক্সিমাম এজেন্সি সাপ্লাই কোম্পানির মাধ্যমে কাজ করে, কিন্তু সব দেশ সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসা যায় না সব দেশে। যেরকম ধরেন জার্মানি, জার্মানিতে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসা যায় না। আপনাদের বাংলাদেশ থেকে কিছু এজেন্সি হয়তোবা বলবে যে জার্মানিতে লোক পাঠাই, এটা কে কিভাবে পাঠায় আল্লাহ মাবুদ জানে। আমি জার্মানিতে দশ এগারো বছর হয়ে গেল ভাই, আমার যদি এরকম যদি আসার লিঙ্ক থাকতো তাহলে আমি প্রথমে লোক আনার ব্যবস্থা করতাম। আমি এজেন্সি খুললে আপনাদেরকে আনার একটা ব্যবস্থা করতাম। আমার কম করে হলো দশটা এখানে এজেন্সি আছে যারা সাপ্লাই কোম্পানি, যারা এইখানে লোক থার্ড পার্টি লোক সাপ্লাই দেয়, তারা মানে আমার সাথে গলায় গলায় খাতির আর কি, এরকম বন্ধুত্ব। দশটা সাপ্লাই কোম্পানি আছে, আমারে সরাসরি বলে যে ভিসাই ক্যাটাগরি তো নাই, তোরে আনবে কিভাবে বাংলাদেশ থেকে? আমরা হয়তোবা যারা ইউরোপ সেঙ্গেনের মধ্যে তাদেরকে আমরা এখানে আনতে পারি কাজবাজ দিয়া, কিন্তু বাংলাদেশ থেকে আনার যে ভিসার ক্যাটাগরি সেটাই নাই, আমি তোরে আনবো কিভাবে? হ্যাঁ, যদি সে বড় ইঞ্জিনিয়ার হয়, বড় ডাক্তার হয়, বড় পাশ দেওয়া হয়, সে আসতে পারে, that's a different issue. এটা এইখানে এজেন্সির কোনো কৃতিত্ব নাই, তার কারণ ডিরেক্ট কোম্পানিতে আপনি ইন্টারভিউ দেবেন, চাকরি ম্যানেজ করবেন, চলে আসবেন ভিসা নিয়ে স্কিল ওয়ার্কার হিসেবে। যাই হোক, কোন দেশগুলো বন্ধ দেখেন, দেশ সবার প্রথমে যদি এখন বলি হাঙ্গেরি, হাঙ্গেরির ভিসা হয় না। হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা, সি ক্যাটাগরির ভিসা, সিজনাল ভিসা, এটা বাংলাদেশিদের জন্য সম্পূর্ণরূপে বন্ধ। বাংলাদেশ থেকে আপনার অ্যাপ্লাই করলে আপনাদের ভিসা লাগবে না, এবং এটা শুধু বাংলাদেশ না, এটা বিশ্বের বহু দেশের জন্যই অলরেডি বন্ধ, এই পথে আর আগায় নেই না। সেকেন্ড জিনিস হলো লিথুনিয়া। লিথুনিয়ার আমরা আগে অনেক ভিসা করা মানে দেখছি যে ভিসা হইছে, বাংলাদেশ থেকে আপনার ভিসা করতে পারতেন, কিন্তু লিথুনিয়ার ভিসা বর্তমানে বাংলাদেশ থেকে বন্ধ। মিডল ইস্ট বা অন্যান্য দেশ থেকে হয় কিনা কোনো আইডিয়া নাই, কিন্তু বাংলাদেশ থেকে লিথুনিয়ার জন্য আবেদন করে আপনারা ভিসা নিয়ে আসতে পারবেন, এটা সম্পূর্ণরূপে বন্ধ বন্ধ। তৃতীয় যেই দেশটা আছে সেটা হলো ক্রোয়েশিয়া। বাংলাদেশ থেকে আপনারা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করে ক্রোয়েশিয়ায় এখন ভিসা আপনারা ম্যানেজ করতে পারবেন না। শুধুমাত্র যদি মিডল ইস্ট থেকে কোনোভাবে আপনারা ম্যানেজ করার চেষ্টা করেন বাংলাদেশিদের জন্য, যদি ডিরেক্ট কোম্পানি হয়, আমার কথা মাথায় রাখবেন, যদি ডিরেক্ট কোম্পানি হয় তাহলে হয়তোবা আপনারা ক্রোয়েশিয়ার ভিসা ম্যানেজ করতে পারবেন। কিন্তু বর্তমানে মানে ninety nine percent agency Croatia নিয়ে কাজ করে না। তার কারণ কি, তাদের তারা সব কাজ করে তো সাপ্লাই কোম্পানির মাধ্যমে। এখন সরকারি নিয়ম অনুযায়ী সাপ্লাই কোম্পানির মাধ্যমে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আপনারা আসতে পারবেন না। সুতরাং কোনো এজেন্সি দেখা যাচ্ছে যে এখন ক্রোয়েশিয়া নিয়ে কাজ করবে না। ম্যাক্সিমাম এজেন্সি তাদের ক্রোয়েশিয়ার যত ফাইল ছিল হয় পর্তুগাল অথবা সার্বিয়া অথবা অন্যান্য দেশের জন্য তারা ডাইভার্ট করে দিছে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন।
হাঙ্গেরির ভিসা বন্ধ সম্পূর্ণরূপে, লিথুনিয়ার ভিসা বন্ধ, ক্রোয়েশিয়ার ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে না। বাকি যেই দেশগুলো আছে, আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। অনেকেই আপনারা মনে করেন যে মানে বললেই হয়ে গেল, যেরকম গতকালকে আমি বলছিলাম লিখটেনস্টাইন, এটা এই এই দেশের নিয়ে অনেকেই এজেন্সি বলে যে আমরা ওই দেশের লোক পাঠাই। কি হিসেবে পাঠায়? এদের না আছে এম্বাসি, না আছে এয়ারপোর্ট, কোন ভাবে কিভাবে ভিসা করে আল্লাহ মাহমুদ জানে। আপনারা থাইল্যান্ড পাঠাবে, মালয়েশিয়া পাঠাবে। ভাই এই এই সব দেশে, দেশের জনসংখ্যাই যেখানে তিরিশ না চল্লিশ হাজার, সে জায়গায় এসে আপনি কি করবেন? ঠিক আছে, এতই কি সোজা, এতই সোজা হয়ে গেছে দুনিয়া যে লিখটেনস্টাইনে লিখটেন লিখটেনস্টাইনে লোক পাঠাইতেছে, মানে উচ্চারণ করতেই দাঁত ভাঙ্গা যায়। আর আপনারা কি করবেন? যাই হোক, তারপরে Estonia, Latvia, Lithuania, Luxembourg. So এই যে দেশগুলো আমি বলতেছি, লিখটেনস্টাইন, লুক্সেমবার্গ, এগুলো অনেক হাই লেভেলের, মানে সারা দুনিয়ার মধ্যে যাদের জিডিপির হার সব থেকে বেশি সেই ক্যাটাগরির দেশ এইগুলা। এখানে আসা কি এতই সোজা? এইসব দেশে সত্যি কথা বলতে এজেন্সি লোক পাঠাইতে পারে না। আপনারা যদি নিজে নিজে আবেদন করে আসতে পারেন, it's a possibility. আপনি লিখটেনস্টাইনের চেষ্টা করেন, আপনি লুক্সেমবার্গের চেষ্টা করেন, আপনি এস্তোনিয়ার চেষ্টা করেন, আপনি লাটভিয়ার চেষ্টা করেন। দেখেন লাটভিয়ার একটা ভিডিও আমার বলতে গেলে সম্পূর্ণ ভাইরাল গেছিল, তার কারণ প্রায় পঁয়তাল্লিশ লাখ লোকের মতো আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা অনেকে আবেদন করেছেন, আপনারা একটা প্রসেসের মধ্যে থেকে গেছেন, কিন্তু ওইখানে যেই পরিমাণ ধরেন হাতে গোনা দুই চার পাঁচজন আসতে পারবে, আপনারা পঁয়তাল্লিশ লাখ মানুষ যদি ওই ভিডিও দেখেন, তার মধ্যে যদি এক পার্সেন্ট মানুষও এখানে অ্যাপ্লাই করে, তাদের সবকিছু হ্যাং হয়ে যাবে। ছোট একটা দেশ, ঠিক আছে। সুতরাং যারা চেষ্টা করছেন আলহামদুলিল্লাহ আপনারা একটা প্রসেস জানছেন, ভবিষ্যতে কাজে লাগান এই প্রসেসটা। সুতরাং এস্তোনিয়া, লাটভিয়া, লুক্সেমবার্গ, এই সব দেশে আপনারা নিজেরা চেষ্টা করে, আপনারা নিজেরা যদি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন তাহলে হয়তো বা আসতে পারেন। এর সাথে আরেকটা দেশ আছে, সেটা হলো নেদারল্যান্ড, একই অবস্থা। সো নেদারল্যান্ডেও আপনি যদি নিজে নিজে ধরেন আপনার ওয়েল্ডিং এর কাজ পারেন বা আপনি ইলেকট্রিকের কাজ পারেন, কনস্ট্রাকশন রিলেটেড কাজ পারেন, এজেন্সির মাধ্যমে হবে না, নিজে নিজে যদি অ্যাপ্লাই করে আসতে পারেন সেটা একটা পসিবিলিটি। ওয়ার্ক পারমিট ভিসায় Finland, Sweden, Denmark, Norway, Iceland, Ireland, এই সব দেশের ভিসা হয় না। আপনি নন স্কিল ক্যাটাগরিতে সিজনাল বলুক, কৃষিকাজ বলুক, যাই হোক, এসবের দেশের ভিসা হয় না। ফ্রান্স, বেলজিয়াম, জার্মানি, এইসব দেশেরও একই অবস্থা। এজেন্সি আপনাদের এইসব দেশে ওয়ার্ক পারমিট ভিসায় আনতে পারবে না। ওয়ার্ক পারমিট ভিসায় কাদের আনতে পারে এবং সেঙ্গেনভুক্ত দেশগুলোর মধ্যে কোথায় আসা পসিবল? দেখেন ওয়ার্ক পারমিট ভিসায় বর্তমানে সব থেকে ভালো কাজের একটা সুযোগ তৈরি হয়েছে স্লোভাকিয়া, জিনিসটা মাথায় রাখেন। কিন্তু লাভ দিয়ে পড়েন না, স্লোভাকিয়ার হয়তোবা বাংলাদেশে কেউ কাজ করে না বা দুই একজন হয়তোবা কাজ করে, বাংলাদেশ থেকে স্লোভাকিয়ার ভিসা আপনারা করাইতে পারবেন না। মানে পারলেও এটা খুবই টাফ। মধ্যপ্রাচ্য থেকে দুবাই বলেন, সৌদি আরব বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, ওমান বলেন, বাহরাইন বলেন, বিভিন্ন দেশ থেকে আপনারা স্লোভাকিয়ার কাজ করাইতে পারবেন। অ্যাপয়েন্টমেন্টের কিছু ঝামেলা চলতেছে, কিন্তু স্লোভাকিয়ার কাজ হবে। এটা নতুন একটা কাজ শুরু হয়েছে মাত্র। সেকেন্ড অপশনে আছে আপনার স্লোভেনিয়া। এটার কিছু কাজ আমরা দেখতেছি, কিন্তু এখন পর্যন্ত সাকসেস কোনো রেট আমরা দেখি নাই। সুতরাং স্লোভাকিয়া, স্লোভেনিয়া এটা আপনারা হাতে রাখতে পারেন। আর একটা দেশ আছে, সেটা হলো মাল্টা। সেটা মধ্যপ্রাচ্য থেকে টুকটাক কিছু কাজ হচ্ছে, বাংলাদেশ থেকেও টুকটাক মানুষ আসতেছে, কিন্তু এটা পোল্যান্ড এবং মাল্টা ওই একই টাইপের। অনেকে জিজ্ঞেস করেন সুইজারল্যান্ডে আসা পসিবল কিনা। না, সুইজারল্যান্ডেও আসা পসিবল না। সুইজারল্যান্ডে শুধুমাত্র যাদের ব্যাচেলর মাস্টার্স করা, আপনি স্কিল, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, ভালো ভালো জব এক্সপিরিয়েন্স আছে, সেই লোকগুলো আপনারা সুইজারল্যান্ডে আসতে পারবেন। তাদের ওই আনস্কিল রেস্টুরেন্টের কাজ, ওয়্যার হাউসের কাজের লোকের দরকার নাই। পরবর্তীতে যেই দুইটা দেশ আছে, রোমানিয়া এবং বুলগেরিয়া। দেখেন, রোমানিয়ার অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে রিসেন্ট কিছু ঘটনার কারণে। আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ থেকে আপনারা রোমানিয়ার জন্য এখন কোনো ফাইল দিয়ে না, বাংলাদেশ থেকে দিয়ে না, মধ্যপ্রাচ্য থেকে দেন। যদি কাজ হয় আলহামদুলিল্লাহ হইতে পারে, কিন্তু বাংলাদেশ থেকে আপাতত রোমানিয়ার জন্য আপনারা বন্ধ রাখেন। বুলগেরিয়ার ক্ষেত্রে বুলগেরিয়ার কাজ একটা নিয়ম মাফিক কাজ এবং এইখানে সব এজেন্সি কাজ করে না, কাজ করতে পারেও না। তার কারণ বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট আনা it's not that easy, এটা মামাবাড়ির আবদার না। কিন্তু বুলগেরিয়ার জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়ায় যেতে হবে, ভিসা করাইতে হবে। যদি ওয়ার্ক পারমিট সঠিকভাবে এজেন্সি কাজ করে আনতে পারে, আপনার ভিসার চান্স অনেক বেশি। কিন্তু বুলগেরিয়ার জিনিসটা আপনারা মাথায় রাখবেন, ওয়ার্ক পারমিট ম্যানেজ করা এত সহজ না, সাবধান হবেন। পরবর্তী আর একটা জিনিস, যারা নন সেঙ্গেন কান্ট্রিগুলোর মধ্যে শুধুমাত্র আপনার এখন সার্বিয়া, যেটাতে মোটামুটি ভালো কাজ হচ্ছে, নর্থ মেসিডোনিয়া কাজ কেবল শুরু হয়েছে, ভবিষ্যতে কাজ হইতেও পারে, কিন্তু সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া সব পালাইনো কান্ট্রি, মানে এইসব দেশে আসলে আপনার পালাইতে হবে। আর মলডোভা, বেলারুশ এগুলোর ভিডিও আগে বানাইছি। গ্রিস নিয়ে কথা বলবো না, তার কারণ গ্রিস সম্পূর্ণ আলাদা একটা রিজিয়ন, ওইখান থেকে আপনার এসে যদি কেউ পলাইতে চায় সেটা অনেক বড় ঝামেলা। আর গ্রিসের ভিসা করানো সবাই কাজ করে না, দুই একটা হাতে গোনা কোম্পানি আছে তারা কাজ করে। যদি আপনারা লিঙ্ক লবিং ধরতে পারেন, গ্রিসে যারা আছে তারা যদি হেল্প করে, হয়তোবা আপনার গ্রিসের ভিসা হইতে পারে। আলবেনিয়া, মন্টেনিগ্রো, কোসোভো, বসনিয়া, এই চারটা দেশের নাম মনে রাখেন। কি কি বললাম আবার? আলবেনিয়া ভিসা হয় না, কোসোভো ভিসা হয় না, মন্টিনিগ্রো কিছুদিন ভিসা হইছে, আবার খুলতে পারে নাও খুলতে পারে, বর্তমানে গত এক বছরে ভিসার কোনো খবর আমরা পাই নাই। বসনিয়া বাংলাদেশ থেকে অনেকে বলতেছে হইছে হইছে, আমাদের কাছে কোনো রিপোর্ট নাই, কিন্তু বসনিয়ার কিছু কাজ মধ্যপ্রাচ্য থেকে হচ্ছে যেটা আমরা দেখতে পারছি। তো বসনিয়া মধ্যপ্রাচ্য থেকে আপনারা আসতে পারেন, কিন্তু বাংলাদেশ থেকে এর সঠিক কোনো ইনফরমেশন আমাদের কাছে নাই। তো এই ছিল লাস্ট একটা দেশ আমি মনে হয় বাদ রেখে গেছি, সেটা হলো পর্তুগাল। তো পর্তুগাল, স্পেন, স্পেনেও ওয়ার্ক পারমিট ভিসা আসা যায় না। পর্তুগালের ডি ওয়ান ভিসা, এটা আপনারা জানেন, বিশ বাইশ লাখ টাকা খরচ করে আসবেন ঠিকই, এখানে কেউ কাজ দিবেন আপনাকে, টিআরসি কার্ড হয়তোবা করে দিবে।
তো নিজ দায়িত্বে আপনারা কাজ খুঁজে তারপরে যদি কিছু করতে পারেন, কিন্তু বিশ বাইশ লাখ টাকা এটা অনেক টাকা। আর ইটালি সম্পর্কে তো বলার কোনো অপেক্ষা রাখে না। ভালো থাকবেন সবাই, এই ছিল আজকের মতো। আপনাদেরকে জাস্ট আমি সাবধান করলাম কোন কোন দেশে আসা যায়, কোন কোন দেশে আসা যায় না, কীভাবে কি, এই বিষয়গুলো আপনাদেরকে একটু ক্লিয়ার কাট একটা ধারণা দিয়ে দিলাম সম্পূর্ণ ইউরোপের। আগের ভিডিওতে ওই একই টাইপেরই কথা বলছি, কিন্তু আবার একটু আপডেট করে বললাম। ভালো থাকবেন সবাই। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যদি দেখেন, আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে পেজটি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো যা খুশি তাই করেন, সমস্যা নাই। তার কারণ এর থেকে টাকা আসলে আমার কোনো উপকার আসতেছে না, মানে টাকাগুলা আমার পকেটে ঢুকে না। যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।